আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে তোমাদের সাথে আলোচনা করব হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে তুমি কিভাবে সাত দিনের একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিয়ে চান্স পেতে পারো। হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু একটা বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে একটা বেস্ট ইউনিভার্সিটি। এখানকার অ্যাপ্লাইড সায়েন্স, ফিশারিজ সাবজেক্টগুলো অনেক ডিমান্ডেবল। সো যারা হাজী দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য একটু চিন্তা করছো, পরীক্ষা দিবা, চান্স পাবা, আমি বলবো যে এখন থেকে একটু সরব হও, এখন থেকেই একটু গুরুত্ব দিয়ে পড়াশোনার চেষ্টা করো। আফটার অল পরীক্ষার শেষে তুমি যখন দেখবা যে চান্স হয়নি, তখন মাথায় আসবে যে ইস, আমি কেন এই জিনিসগুলো একটু গুরুত্ব দিয়ে দেখলাম না, বা হাজী দানেশকে কেন গুরুত্ব দিলাম না। বিশ্বাস করো, এই পরীক্ষাগুলো, ভর্তি পরীক্ষাগুলো, এটা খুবই আনএক্সপেক্টেড একটা জায়গা। তুমি চিন্তা করতেছো যে তোমার পরীক্ষা দিলেই চান্স হয়ে যাবে, অ্যাটলিস্ট তোমার একটা সিট হয়ে যাবে, কিন্তু বাস্তবতা হচ্ছে হবে না, কারণ কম্পিটিটিভ পরীক্ষা। সো ওই দৌড়ে যাতে তুমি হেরে না যাও, তুমি যাতে পরীক্ষা শেষে তুমি সব জায়গায় একটা ভালো পজিশন করতে পারো, ওই জন্যই আমার প্রয়াস থাকে তোমাদেরকে ভুলগুলো দেখায় দেওয়া, তোমাদেরকে পথটা দেখায় দেওয়া, তোমাদের প্রস্তুতি সম্পর্কে বাতলায় দেওয়া। সো আমি তোমাদেরকে অনুরোধ করব শুরু থেকে শেষ পর্যন্ত একটু আমার সাথে থাকো এবং কিভাবে পড়তে বলি, কি কি জায়গা থেকে পড়তে বলি, প্রসেসটা কেমন হবে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে কিভাবে তুমি কম্বাইন্ডলি এটাকেও একটু গুরুত্ব দিয়ে পড়তে পারো, সবগুলো জিনিস তোমাদের সাথে আলোচনা করব। সো আমার ভিডিওর শুরুতে কিছু কন্ডিশন থাকে যেটা না মানলে আসলে ভিডিও দেখার কোনো অর্থ হয় না। যেমন প্রথমেই আছে যে প্রতিদিন দশ ঘন্টা করে পড়তে হবে, এটা তোমাকে মানাই লাগবে, এটা হচ্ছে মিনিমাম, তুমি অবশ্যই দশ ঘন্টার বেশি পড়ার চেষ্টা করবা। তারপর দেখো ট্রিপল ওয়ান রুলস, যেটা আমি সবসময় সবার ক্ষেত্রে বলি যে অ্যাডমিশন সিজনে তারাই ভালো করে যারা এই ট্রিপল ওয়ান রুলসটা ফলো করে। কি? তুমি, তোমার রুম এবং তোমার পড়াশোনা, মানে তোমার বইপত্রের সাথে তোমার সম্পর্ক, এই তিনটা জিনিস ছাড়া তোমার লাইফে আর কিচ্ছু নাই। এটা চিন্তা করেই তোমাকে এখনকার দিনগুলো গুনতে হবে, আদারওয়াইজ কিন্তু গর্তে পড়ে যাবা এবং কিনারাও পাবা না, গভীরে ঢুকে যাবা, উঠতেও পারবা না। সো তুমি যাতে কুয়োর মধ্যে পড়ে না যাও, তাহলে তুমি এই মুহূর্তটাতে মাথায় রাখতে হবে আমার লাইফে আর কিচ্ছু নাই, আমি একজন রোবট। তারপর হচ্ছে ফোকাস থাকা লাগবে। তুমি যদি পড়তে বসে তুমি তোমার ফোকাসটাকে তুমি পড়াশোনার মধ্যে দিতে না পারো, তুমি সব কাজ করতেছো, আবার পড়াশোনাটাকেও তুমি একটু লাইটলি নিচ্ছ, আবার তুমি মনে করো যে একটু ফেসবুক চালাচ্ছ, সোশ্যাল মিডিয়াতে ঢুকতেছো, আড্ডাবাজি করতেছো, ফ্যামিলিতেও সময় দিচ্ছ, রেসপন্সিবিলিটি গুলোও পালন করতেছো, এত কিছু করে আসলে মেনটেন করা ইম্পসিবল ব্যাপার। তোমার লাইফের বেস্ট সময়টুকু হচ্ছে এখন, মানে গুরুত্বপূর্ণ দিক থেকে যদি চিন্তা করি, তো তুমি এখনকার সময়টুকুতে সম্পূর্ণ ফোকাস তোমার পড়াশোনায় থাকা উচিত। তা না হলে তুমি পরীক্ষার শেষে একটা বড় সড়ো সময় পাবা যেখানে তোমার কিচ্ছু করারই থাকবে না, ডিপ্রেশনে তোমার দিন গুনতে হবে। সো আমি চাই না কেউ যাতে তোমরা ডিপ্রেশনে থাকো। সো অবশ্যই তোমরা ফোকাস থাকতে হবে। এই ফোকাস থাকার জন্য তোমাদেরকে অবশ্যই কিছু রুলস বা রেগুলেশন মেনটেন করতে হয়। যেমন ফোকাস এমনিতেই আসে না, তোমার একটা ফ্লোর মধ্যে দেওয়া যাওয়া লাগে, একটা রুটিনের মধ্যে দেওয়া যাওয়া লাগে, কিংবা তোমাকে এমন কিছু একটা প্রসেসের মধ্যে নিজেকে নিয়ে আসতে হবে যেখানে তুমি বাই ডিফল্ট করতে বাধ্য হবা। আমি দেখাচ্ছি একটু পরে, দেখো তো একটু খেয়াল করো এখানে, প্রথমত হচ্ছে তোমার হাতে আছে সাত দিন, তো গাইডেন্সটা কেমন হবে? গাইডেন্সটা হচ্ছে যে জিনিস তুমি না করলেই নয়, তার মধ্যে আমি ট্রিপল স্টার দিয়ে বলতেছি। প্রথম কাজ হচ্ছে ভার্সিটি ইউনিটের সকল টাইপের সলভ তোমাকে দেখে নিতে হবে। মানে তুমি যে হাজী দানেশকেই তুমি টার্গেট করতেছো না, তাই না? তুমি অবশ্যই হাজী দানেশকে সেকেন্ডারিতে রাখতেছো। তোমার হয়তোবা ইচ্ছা আছে ঢাবিতে পড়ার, জাবিতে পড়ার, কিংবা রাবিতে পড়ার, কিংবা চিটাগাং ইউনিভার্সিটিতে পড়ার। তো তুমি যদি ওইখানটাতে ফল করো, দেন তুমি এটাতে অবশ্যই সেকেন্ড চান্স হিসেবে তুমি চিন্তা করতে পারো। আবার যারা দিনাজপুরে আছে তাদের ফার্স্ট চয়েস হচ্ছে হাজী দানেশ। বাট থিঙ্ক is তোমাকে সব টাইপগুলো কভার করে যেতে হবে, তুমি যাতে এমন ভাবে একটা কম্প্যাক্ট প্রস্তুতি নিতে পারো যেটা দিয়ে তোমার প্রায় নাইনটি পার্সেন্ট সবগুলা টাইপ সবগুলো বিশ্ববিদ্যালয়ের কভার হয়ে যায়। আমি আবারও বলতেছি, এমন ভাবে তোমাকে প্রস্তুতি নিতে হবে যাতে করে তোমার নাইনটি পার্সেন্ট টাইপ সব জায়গা থেকে তোমার কমন চলে আসে। সোজা হিসাব আলাদা করে দেখার দরকার নাই। তুমি যদি এখন আলাদা করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংক আলাদা করে দেখতে চাও, পাগল হয়ে যাবা। বরং ভার্সিটি কো যেটা আছে, যেখানে সবগুলো বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন কম্বাইন্ডলি দেওয়া আছে, ওইটাই সলভ করা হচ্ছে বুদ্ধিমান এবং চালাকের কাজ, যারা চান্স পাবে তাদের কাজ। বুঝতে পারছি? সো এই ভুলটুকু করা যাবে না। সকল টাইপ, এই যে আমি আমি পরে এটা লিখে রাখছি, সকল টাইপ গুলো তোমাকে ডেফিনেটলি দেখে যাওয়া লাগবে। এখন ভাই কতগুলো টাইপ, আমি তো ভাই হাজার হাজার টাইপ দেখতেছি কোশ্চেন ব্যাংক খুলে, কয়টা পড়বো? দেখো তুমি একটু লজিক্যাল থিঙ্ক করো। মনে করো যে তোমার পরীক্ষায় আসতেছে সেভেন্টি ফাইভ এমসিকিউ, ঠিক আছে, বায়োলজি আর ইংলিশ ছাড়া মনে করো যে সেভেন্টি ফাইভ এমসিকিউ আসবে physics কেমিস্ট্রি math থেকে। তাইলে একটু মানে চিন্তা করো তো, এই তোমার একাডেমিক লাইফে তুমি যতগুলো টপিক পড়ছো বা টাইপ পড়ছো, ওই টাইপগুলো থেকে কোনো টিচারের পক্ষে, কোনো গবেষকের পক্ষে, কোনো সায়েন্টিস্টের পক্ষে বসে সবগুলো টাইপ থেকে কোয়েশ্চেন করা ইম্পসিবল ব্যাপার। তারা কোয়েশ্চেন করতে হবেন কিছু পার্টিকুলার জায়গা থেকে, কারণ এই যে মাত্র পঁচাত্তরটা এমসিকিউ তাদেরকে দিতে হচ্ছে, তারা এই জায়গাটাতে অবশ্যই অবশ্যই লিমিটেশনের মধ্যে দিয়ে যাইতে হচ্ছে। তো তোমাকে খুঁজে বাইর করতে হবে টিচাররা কোন জায়গাগুলোকে বেশি ফোকাস করতেছেন, সবগুলো ভার্সিটি ইউনিটের টিচাররা কোনগুলা জায়গা থেকে তোমার এমসিকিউ গুলো তৈরি করতেছেন। এটাই হচ্ছে সব থেকে লজিক্যাল থিঙ্কিং। তো ওইটা বের করার জন্য তোমাকে কি এখন কোয়েশ্চেন ব্যাংক হাতে নিয়ে সব কোয়েশ্চেন সলভ করতে হবে? কথা হচ্ছে যে হ্যাঁ, করা লাগবে যদি তুমি অ্যানালাইসিস করতে চাও। বাট আমি যদি তোমাকে অফার করি ভাই ওই দেড়শো কিংবা দুইশোটা টাইপ আমরা আমরা তোমাদেরকে করাই দিচ্ছি মাত্র তিরিশটা ক্লাসের মাধ্যমে। আমি আবারও বলতেছি, দেখো তুমি যদি ওই স্যারদের ইন্টেনশন বা ওই টপিকগুলো বুঝতে চাও যে কোন জায়গা থেকে টিচাররা কোয়েশ্চেন করেন, ওভারঅল ভার্সিটি ইউনিটে হাজী দানেশ ইনক্লুডেড, একটা জিনিস থিঙ্ক করো, তোমাকে পুরা ভার্সিটি কো ইউনিটটার সকল কোয়েশ্চেন সলভ করে বুঝতে হবে প্যাটার্ন বোঝার জন্য। তোমার কি হাতে এত সময় আছে? সেই জায়গাটাতে আমি তোমাকে অফার করতেছি মাত্র তিরিশটা ক্লাস, যেই তিরিশটা ক্লাস প্রত্যেকটা এক ঘন্টা করে এবং প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে আমরা বিগত বছরগুলোকে যতগুলা টাইপ আছে অ্যানালাইসিস করে চিরুনি দিয়ে আশ্রয় কোয়েশ্চেন ব্যাংক থেকে তুলে দিছি।
সোজা বাংলায় তোমার যদি ষাটটা চ্যাপ্টার থাকে তাহলে ছয় হাজার এমসিকিউ, মানে পুরা যদি আমি ফুল সিলেবাস চিন্তা করি physics কেমিস্ট্রি math এর উপরে বায়োলজির উপরে, তাহলে আমি তোমাকে অফার করতেছি ভাই এতগুলা টাইপ দেখার দরকার নাই, আমি তোমাকে হট দেড়শোটা বা দুইশোটা টাইপ দিয়ে দিচ্ছি ক্লাসের মধ্যে, এবং কম্প্যাক্ট ওয়েতে তুমি ওইগুলাই করে যাও, তোমার চান্স হবে। বাংলা কথা কি বুঝতে পারতেছো? এখন যদি তোমার ইচ্ছা না হয় তুমি নিজে কিনো, ঠিক আছে, নিজে কোশ্চেন ব্যাংক কিনে করো, এই সাতশো আটশো টাকা দিয়ে ভার্সিটি প্রশ্ন ব্যাংক কিনে একটার পর একটা করতে থাকো, সাত দিনের মাথায় যায় দেখবে সাতটা চ্যাপ্টার শেষ হচ্ছে না। তাহলে কম্প্যাক্ট প্রস্তুতি তুমি কিভাবে নিবা? এইটার জন্য আমি তোমাকে বলতেছি নিজে করতে পারলে it's two good, but আমি তোমাকে অফার করতেছি ভার্সিটি সুপার হান্ড্রেড টু, যেটা আমাদের সেকেন্ড ব্যাচ, এটা ভার্সিটি সুপার হান্ড্রেড এর ফার্স্ট যে ব্যাচ ছিল এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে GST তে থার্ড হয়েছে একজন, তারপর হচ্ছে জেইউ are you CU সবগুলাতে আমাদের এই চোদ্দতম পঞ্চাশতম সত্তরতম হয়েছে অনেকেই, শুধুমাত্র লাস্টের এই দশ দিন বিশ দিন কিংবা তিরিশ দিনে কম্প্যাক্ট ক্লাস করে। সো তোমার হাতে এখনো সুযোগ আছে, যেখানে আমরা এই এতগুলা তোমার কি বলা যায় চ্যাপ্টার থেকে ধরে ধরে টপ দেড়শোটা কিংবা দুইশোটা টাইপ চ্যাপ্টার ওয়াইজ আমরা করাই দিচ্ছি উইথ অল ফর্মুলা এবং বেসিক, যেটা তুমি তিরিশ দিনের যে কোর্সটা ছিল তিরিশটা ক্লাস, ওইটা তুমি সাত দিনের ভিতরে শেষ করে ফেলতে পারবা। কিভাবে? প্রত্যেকটা ক্লাস যদি এক ঘন্টা কিংবা দেড় ঘন্টা হয়ে থাকে, তুমি টানা যদি ক্লাস দেখতে থাকো তাহলে অবশ্যই অবশ্যই তোমার এখানে ক্লাস শেষ হয়ে যাবে। ঠিক আছে, একটু লজিক্যাল থিঙ্ক করো, প্রতিদিন যদি তুমি পাঁচ থেকে ছয় ঘন্টা করে ক্লাস করতে পারো তাহলে তোমার এই ক্লাসগুলো খুব দ্রুত শেষ হয়ে যাবে, তাইলে তোমার আরো সময় থাকবে হাতে পরবর্তীতে প্র্যাকটিস এবং এক্সাম দেওয়ার জন্য। এই যে দেখো আমরা বলছি কি যে এখানে ষাটটা লাইভ ক্লাস, that means হচ্ছে আমরা অন্যান্য আনুষঙ্গিক ক্লাসগুলো যুক্ত করে আমরা ষাটটা বলছি, বাট রিয়েলি হচ্ছে physics কেমিস্ট্রি math এর উপরে তিরিশটা ক্লাস। এবং এখানে তোমরা পাচ্ছ এই যে তোমার মেন্টরশিপ ক্লাস তো থাকে, পিডিএফ পাচ্ছ, ক্লাস স্লাইড পাচ্ছ, তারপর এক্সাম পাচ্ছ, বুঝতে পারছি, মডেল টেস্ট গুলো পেয়ে যাচ্ছ। সো যারা যারা অল্প সময়ের প্রস্তুতি নিতে চাচ্ছ, শেষ মুহূর্তে নিজের উপর ডাউট আছে, নিজের প্রস্তুতি নিয়ে একটু হলেও নিজের ভিতরে ডাউট কাজ করতেছে, পারবো পারবো কিনা, হবে কিনা, কিংবা একটা মাঝামাঝি অবস্থানের মধ্যে আছো, নিজের প্রস্তুতি নিয়ে অনেক বেশি তুমি থিঙ্কিং করতেছো যে পারবো কিনা, রিভাইজ তো দিতে পারেনি এত বড় syllabus, this course for you. মাত্র পাঁচশো টাকা, যেটা তোমার একদিনের হাত খরচ না, একদিনের হাত খরচ না, একটা কাচ্চি খাইলে পাঁচশো টাকা চলে যায়। সো একটা কাচ্চির টাকা কিংবা এই একদিনের হাত খরচ যদি তুমি এখানে একটু ইনভেস্ট করো, তোমার লাইফের একটা বেস্ট কামব্যাক হয়ে যাইতে পারে ভাই। এটা তোমার উপরে আমি ছেড়ে দিচ্ছি, তুমি কি করবা। আমি আমার ফিচার্স গুলো বললাম, এবং আমাদের এখান থেকে সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্টরা চান্স পায় আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই ক্লাসগুলো স্পেশালি হচ্ছে শেষ সময়ের জন্য রিভিশন করার জন্য আমরা তৈরি করে থাকি। আমাদের অনেকগুলো ফ্রি ক্লাস আমরা প্রোভাইড করে দিয়েছি ইউটিউবে, তুমি চাইলে দেখে নিতে পারো। বা দীর্ঘদিন ধরে আমাদেরকে যারা দেখতেছো বলবো ভাই বিশ্বাস করো, ভালো কিছু করতে গেলে শেষ মুহূর্তে একটা কম্প্যাক্ট রিভিশন তোমাকে দিয়ে যাইতে হবে, নাহলে পরীক্ষার হলে যায় তুমি ভালো পারফরমেন্স করতে পারবা না। আমি তোমাকে অফার করতেছি দেড়শো থেকে দুইশোটা টাইপের ক্লাস, ওগুলো তুমি জাস্ট টানা সাত দিন করে যাও, এক্সাম দাও, প্র্যাকটিস করো, তোমার চান্স ইনশাল্লাহ হবে। ওকে, সো দেখা হচ্ছে তোমাদের সাথে, মানে যদি ক্যাম্পাসে আসি আর কি তোমাদের হাজী দানেশে, অবশ্যই তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।